ছ মাস পরে ভাঙা সম্পর্ক জুড়তে চলেছে মেঘ আর নীল। হ্যাঁ বন্ধুরা, icche putul সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। এই ছ মাসে নীল মেঘের জন্য রোজের একটা করে চিঠি লিখে রাখে। লাস্ট দিনে চিঠি লেখার সময় তার মনে হয় যে পরশু দিন তাদের কোর্টের দিন, সেদিনই তাদের ডিভোর্স হয়ে যাবে, সেদিন হচ্ছে উনিশ তারিখ। কিন্তু সেটা কি মেঘের মনে আছে? এইসব মনে হতে থাকে নীলের। নীল ভাবে যে মেঘকে কি একবার ফোন করব আমি, না মেঘকে ফোন করলে মেঘ অন্য কিছু ভাববে যে তাকে আমি ডেটটা মনে করিয়ে দেওয়ার জন্য ফোন করছি। এদিকে নীল পেপারে দেখতে পায় যে মেঘের ছবি ছাপা হয়েছে, তার প্রোগ্রাম নিয়ে তাকে পুরস্কার দেওয়া হবে, এইসব নিয়ে পেপারে ছাপা হয়েছে। সেটা দেখে নীল আনন্দ পেতে থাকে আর সে মুখে বলে ওঠে যে মেঘ বেস্ট অফ লাক, তুমি ভালো করেছো, তোমার জীবনে আরও উন্নতি হোক। এই কথাগুলো যখন নিজে নিজে বলে তখনই নীলের কাজের লোক শুনতে পায়। সে বলে, দাদা তুমি এসব কি বলছো আর কার সাথে কথা বলছো, তোমার প্রেমিকা নাকি? তখন নীল জানায় যে মেঘ তার প্রেমিকা, বউ সব। এইসব শুনে কাজের মেয়েটি বলে যে দাদা তাহলে তোমার বউকে এখানে আনোনি কেন? নীল বলে আনার কোনো উপায় নেই। এরপরে নীল মেঘকে ফোন করবে নাকি চিন্তা ভাবনা করার পরে সে মেঘকে ফোনটা করেই ফেলে। এদিকে মেঘ নীলের কথা ভেবে কান্নাকাটি করতে থাকে। মেঘকে অনেক বোঝায় তার মা যে তুমি যদি নীলের কাছে ফিরে না যাও, নীল অন্য লোককে বিয়ে করলে সেটা তুমি সহ্য করতে পারবে তো? আর নীল যদি অন্য লোককে বিয়ে করে নেয় তারপরেও তোমাকে যে আমি বাড়িতে রেখে দেবো তা নয়, তোমাকেও আমি বিয়ে দেবো। আর তোমার ভবিষ্যতের কথা আমাকে তো ভাবতে হবে, তোমার বাবা তো এইসব বাস্তবিক বুদ্ধি তোমাকে কোনোদিনও দেয়নি। এইসব কথা মেঘ ভেবে কাঁদতে থাকে। সত্যি সত্যি নীলের অন্য জায়গায় বিয়ে হবে সেটা মেঘ মেনে নিতে পারবে না। আর মেঘ অন্য লোককে বিয়ে করে সেও সংসার করতে পারবে না, সে শুধুই নীলকে ভালোবাসে। এই সময়ই নীল মেঘকে ফোন করে। সেই ফোনটা দেখে মেঘ কাঁদতে থাকে, ভাবে যে নীল এতদিন পর ফোন করেছে, তাহলে কি সে কোর্টের ডেটটা মনে করানোর জন্য ফোন করেছে? মেঘ ভাবতে ভাবতেই ফোনটা কেটে যায়। এদিকে মেঘ আবার বলে যে নীল তুমি আর একবার ফোন করো, আমি ফোনটা রিসিভ করতে চাই, তোমার সাথে কথা বলতে চাই। নীল ফোন করবে না করবে না এটা ভেবে সে ভাবে যে আর একবার করে দেখি যদি মেঘ তুলে। তারপরে নীল ফোন করাতে মেঘ তুলে। মেঘের সাথে নীলের কথা হয়। মেঘ বলে যে এতদিন পর তার কি মনে করে ফোন করেছে। নীল বলে আমি তোমাকে ফোন করেছি, তুমি ভালো আছো কি না, তোমার গলাটা এরকম শোনাচ্ছে কেন? মেঘ বলে কিছুই হয়নি, আমার গলাটা ঠিকই আছে। এরপরে নীল আর মেঘের কলেজের ব্যাপারে গল্প করে। তারপরেই মেঘ বলে আমাকে কি উনিশ তারিখটা মনে করানোর জন্যই ফোন করেছো? তখন নীল বলে না, আমি এমনি ফোন করেছিলাম। মেঘ বলে আমি জানি তুমি আমাকে ডেটটা মনে করানোর জন্যই ফোন করেছো, আমি ঠিক ওই দিনে চলে যাব, গিয়ে আমি ডিভোর্সের ফর্মে তোমার সই করে দেবো। নীল মেঘকে বলে যে মেঘ তুমি তোমার মন যা চায় সেটাই করো, তুমি কারো চাপে পড়ে কিছু করো না। তখন মেঘও নীলকে ওই কথাটাই বলে যে নীল তুমি নিজের মন যেটা চায় সেটা করো, তুমিও জোর করে কোনো কিছু করো না।
সো বন্ধুরা, নীল আর মেঘ দুজন কি দুজনের মনের কথা বুঝতে পারবে যে তারা দুজন দুজনকে ছেড়ে থাকতে পারবে না? এটা ভেবেই কি ওরা ডিভোর্সটা আটকে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর লাইক comment share করো।